এই গ্রামটায় একটা কুকুর আছে, যাকে কেউ নিজের বলে না। এই গ্রামটায় সবাই একে অপরকে চেনে, কিন্তু কেউ চেনে না এই কুকুরটাকে। কেউ খেয়াল করে না, রাতে যখন গ্রাম ঘুমায়, তখন সে জেগে থাকে।
তুইও তো আল্লাহর প্রাণ।
এই কুকুরটা আবার এল কেন?
এই কুকুরটার কোনো দোষ নেই, তবু সে অবহেলিত। এই গ্রামে অনেক মানুষ থাকে, কিন্তু মানবতা কি সবার মাঝে থাকে? এই নদীর পাশ দিয়েই প্রতিদিন স্কুলে যায় সে, আর দূরে বসে সব দেখে একটি কুকুর। এই গ্রামটা প্রতিদিনের মতোই জেগে উঠেছে, যা বদলে দেবে অনেকের দৃষ্টি।
সাবধানে যাস বাবা। মা!
এক মুহূর্তের অসাবধানতা, আর মুহূর্তেই সব বদলে যায়।
এই কুকুরটা আবার শুরু করছে।
মানুষ ভাবে এটা বিরক্তি, কিন্তু কুকুর জানে বিপদ আসছে। যে কুকুরকে সবাই অবহেলা করেছিল, সেই কুকুরটাই আজ প্রাণ বাঁচাল। আমরা ভুল করেছি। ভালোবাসা চায় না সে, শুধু একটু মানবিকতা। অবহেলিত আর নেই, সে এখন গ্রামের আপন। সব নায়ক মানুষ হয় না, কিছু নায়ক চার পায়ে হাঁটে। আপনিও যদি প্রাণীদের ভালোবাসেন, ভিডিওটি শেয়ার করুন। একটু মানবিকতাই বদলে দিতে পারে একটি প্রাণের জীবন।